তারা বিজেপিতেও আছে। আর আমরা কোনো সময়, যে সময় congress বড়া একদম কোনো জো আসলো না, তখনও congress আসলাম, বর্তমানেও আমরা congress, আর ভবিষ্যতেও আমরা congress ছাড়া কোনো দল জো করতে পারব না।
Silchar municipal corporation এর ২৫ নম্বর ওয়ার্ডে congress দলের সম্ভাব্য প্রার্থী নিহার বেগম মজুমদারের সমর্থনে বৃহস্পতিবার রাতে ভাগাডহরে এক সভা অনুষ্ঠিত হল। অবসরপ্রাপ্ত সেনাকর্মী সৈফ উদ্দিন মজুমদারের ওরফে পারুলের স্ত্রী নিহার বেগম মজুমদারের সমর্থনে সভায় জোরদার আওয়াজ উঠেছে। যোগ্য প্রার্থী হিসেবে তার পক্ষে মত প্রকাশ করলেন উপস্থিত জনেরা। বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত জনেরা নিহার বেগম ও তার স্বামী পারুলের বিগত দিনের সমাজসেবামূলক কাজকর্ম তুলে ধরেন। তারা বলেন, দুজন সামাজিক কাজের পাশাপাশি বিপদে পড়া অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন। ২৫ নম্বর ওয়ার্ডের জয়ী হলে এই ওয়ার্ডের উন্নয়নমূলক কাজকর্মে তারা সবসময় সচেষ্ট থাকবেন বলে আশা প্রকাশ করেন। সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন নাজির উদ্দিন মজুমদার, সোহেল আহমেদ মজুমদার, আক্তার হোসেন মজুমদার, সিপন লস্কর, আসাদুর রহমান মজুমদার, জিয়াউদ্দিন মজুমদার, মজনু লস্কর, আনোয়ার মজুমদার প্রমুখ। এদিকে পারুল মজুমদার বলেন, বিগত দিনে এই ওয়ার্ড ভাগাডহর বড় জুড়াই জিপি থাকাকালীন তার ভাই নাজির উদ্দিন মজুমদার জিপির এপি সদস্য ছিলেন। তখন জিপিতে প্রচুর উন্নয়নমূলক কাজকর্ম করেছেন। বর্তমানে এলাকাবাসীর দাবি, মত্তার স্ত্রী ২৫ নম্বর ওয়ার্ডের প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন। congress দল থেকে ইতিমধ্যে টিকিট দাবি জানিয়েছেন। দলীয় টিকিট নিয়ে আশাবাদী পারুল মজুমদার জয়ী হলে এলাকার উন্নয়নের সচেষ্ট থাকবেন বলে উপস্থিত জনতাকে আশ্বাস দেন।
আজকে আমরা জমায়েত হয়েছি আইয়া আমরা ২৫ নম্বর ওয়ার্ডের আগামী দিনের নির্বাচনের ক্যান্ডিডেটর ডাকে, মানে সম্ভাব্য congress এর ক্যান্ডিডেট এর ডাকায় আইছি। আইয়া দেখলাম ইনো প্রচুর লোক সমাগম হয়েছে, যে এর সাপোর্টে অনেক মানুষ হয়েছেন, প্রায় শ শ মানুষ জমায়েত হয়েছেন। এই রাতকুর মাঝে আমরা যে ভোটর এজেন্ডা নিয়ে আলোচনার লাগি, আমরা ক্যান্ডিডেটের সাহস দেওয়ার লাগে এবং আমরা এই মানুষের সমর্থন দেখিয়া আমরা অনেক উচ্ছ্বাসিত। এতে আশা করতে পারি যে আগামী দিনে আমরা এই ক্যান্ডিডেটরে জিতাইতে পারবো এবং আমরা ক্যান্ডিডেট 100% জয়ী হইব। আমরা ক্যান্ডিডেট হইলা আমার পাশে যিনি বসে আছেন প্রাক্তন সেনা সদস্য সৈফুদ্দিন মজুমদার সাহেবের উচ্চশিক্ষিত স্ত্রী নেহার বেগম মজুমদার। ইতিপূর্বেও তার নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার এক্সপিরিয়েন্স আছে এবং একবার তিনি নির্বাচিত হইয়া তান পিত্রালয়ে তাইন পদও চালাইছেন, দায়িত্ব পালন করছেন। আমরা আশা রাখি আগামী দিনেও এই বাগাডর সরি ২৫ নম্বর ওয়ার্ডও তাইন জয়ী হইয়া তান দায়িত্ব সম্পূর্ণরূপে পালন করতে পারবা। এতে আমরা ২৫ নম্বর ওয়ার্ডের জনসাধারণ উপকৃত হইম।
আজকে আমাদের বাড়িতে একটা সভা হয়েছিল, যে সভা গ্রামের মানুষ পুরা মানে পুরা গ্রামের মানুষ আইসন, 200-300 মানুষ হইবা, যারা ইয়া কইছেন আমার মানে ওয়ার্ড কমিশন খেলাইবার জন্য। কারণ আমি একজন সেনাত আসলাম, সেনাত আমি রিটায়ার্ড আইছি প্রায় 2 বছর হয়ে গেছে। রিটায়ার্ড হওয়ার পরে মানুষের সঙ্গে আমার বেশি চলাচল, এই গ্রামের মধ্যে কোনো মানে এমন ঘর নাই যে আমি যাওয়া নাই। আর সবে মতামত দিছেন যে আমি মানে ওয়ার্ড কমিশনার খেলাইবার জন্য, এমন আমার মিসেসের সাথে, আমার মিসেসও পড়াশোনার দিকে সব দিকে ভালো। এর কারণে এখন গ্রামের মানুষে এমন গ্রামের মানুষের সমর্থন চাই। আর জয়ী হইলে সবার আশাটা পুরা কর্ম, আশা করি সবে এই কথা জানইনও আমার কাছে। তো আমার তো খানদানও congress হতে, আমরা congress ছাড়া তো আর কোনো দলও নাই। কারণ আমার ভাই যখন একলা congress এ আসলা, আস্তা পুরা গ্রামের মেম্বার সব বিজেপিতে চলে গেছিলা। এখন বর্তমানে মানে তারা বিজেপিতেও আছে। আর আমরা কোনো সময় যে সময় congress বড়া একদম কোনো জো আসলো না, তখনও congress আসলাম, বর্তমানেও আমরা congress, আর ভবিষ্যতেও আমরা congress ছাড়া কোনো দল জো করতে পারব না।
election ও আমরা আমার বাগাডো বর্জিরা জিপিতে গিয়া সব আমরা congress ক্যান্ডিডেট আসলাম। দেখা গেছে আমরা election লাইয়া 2 মাস 3 মাস গেছে না, আমরা যারা congress এর ক্যান্ডিডেট, যারা congress এর সিম্বল নিয়ে জিতিছিলা, বুঝছেন নি, জিতিবার সময় আমরা congress কেউ ছাড়িছি না কিন্তু। আর election জিতার পরে আমরা গ্রামের কোনো মানুষেরও কইছি না যে আমরা congress থেকে বিজেপি যাই আর গিয়া। গ্রামের মানুষে কিন্তু congress এ ভোট দিছে। congress থেকে বিজেপি যাই আর গিয়া করিয়া কোনো মানুষের জানাইছেন না। আমার প্রায় তারা জাতাইছেন যে তুমি বিজেপিতে আই যাও। আমি বলছি না, দেখো আমি গেলে আস্তা গাঁৱৰ মানুষ লইয়া আমি বিজেপি যাইমু। আমার গাঁৱৰ মানুষে congress এ ভোট দিছে না, না আমি ভোট পাইলাম কত 1800 পাইলাম হইলে আমি 2300-2400 ভোট পাইছি, মানে congress এর সিম্বল দেখায়। তো এখনও তারা মোটামুটি কিছু ক্যান্ডিডেট আছেন, আবার সময় দেখছেন congress এর বালা আই গেছে, তারা চাইতে আবার congress আইয়া জয়েন করতা। আমি আজকুর প্রেস মিটের মাধ্যমে ওটা কইতাম চাই, আর আমরা কংগ্রেসই যারা আছেন এই গ্রাম, তারা এই জিনিসটা এখন ইয়াদ দিতে লাগবো যে আমরা গত election ও তারারে congress দিয়া জিতাইছিলাম, আর জিতানির পরে আমরা রে একটা মুখের কথা কইছেন না, তারা আবার দল ছাড়িয়া আমরা রাখিয়া তারা বিজেপিত গেছেন। কমসে কম আমরা জানাইয়া একটা মিটিং করে যাতে আজকেও আমরা গ্রামের মানুষের ও জিনিসটা সজাগ করে দিয়ার যে এখন election আইছে, কিছু বিজেপি ক্যান্ডিডেট আছেন তারা congress টিকিটের দাবিদার, বা যারা গ্রাম আনিয়ে বিজেপি ফয়দা করছেন, হ্যাঁ ফার্স্ট যারা বিজেপি আসলা আজকেও তারা congress লাই খুব দৌড়াদৌড়ি করতরা, congress এর আপনারা কয় মিটিংও যাইতরা, congress এর মেম্বারশিপ লইতরা, তারা পুরা কংগ্রেসই মানুষ। আমরা মূলত কি congress এর যে দিনও যেদিন খারাপ আসলো সেদিন থেকে congress ও, আর এখন বালা দিনও রইমু, আর আগে দিয়ে এরপরেও আমরা congress কোনোদিন ত্যাগ করতাম না।